বেনি মাধব বেনি মাধব তোমার বাড়ি যাবো মাধবাধব মোহনবাসী তোমাল তরু মুলে বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে দেশকে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদি মনির পাশে মনির আলাপ হলো বেনি বাধব সুলেখাদের বাড়ি বেনি মাধব বেনি মাধব লেখা পড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘর বেনি মাধব আমার বাবা দোকানে কাজ করে

মাধব মাধব এতদিনের পরে সত্যি বল সেসব কথা এখনো মনে কথা করেছ তুমি তোমার আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপূর্বশে আলো শিকার করি দুজোনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমায় পূড়ি দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই একটলার ঘরে মেঝের উপর বিছানা পাতা জ্যোৎস্না এসে পড়ে আমার পরে যে বোন ছিল চোরাপথের মাকে মিলিয়ে গেছে জানি আজ কার থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ায় সেলাই দিতে মনে তবুও আগুন মাধুন কেমন হবে আমিও যদি নষ্ট হই